হোম ডেলিভারি চলে যাবে বাসার ভিতরে, একবারে ঘরে গিয়া মাল হাতে পাইবে। আজকে অফার প্রাইসে দিব, দুই সপ্তাহের জন্য ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো টাকা। যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন। আজকে অফার প্রাইসে দিছি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পাইপিং, পেস্টিং, এখানে সবকিছু কমপ্লিট থাকবে। একটা পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ এইভাবে ডিজাইন করে নিতে চান, যদি কেউ ডিজাইন করে নিতে চান তাহলে নিতে পারবেন। ওই আমাদের কাছে অসংখ্য এক কালার আছে, আপনি অফার প্রাইসে নিতে পারবেন।
হুম হুম
আপনার হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে দেখবেন, আমার মালটা দেখবেন, দোকানটা দেখবেন। রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা নিয়ে আসছি। এই পর্দাটা হচ্ছে আপনার এক জানালা বারো কুচি লাগে, আপনার ছয় ফিট সাত ফিট জানালা সাইজ হবে, বারো কুচিতে কাভার। এটা দুই সাইড।
দুই সাইডই ব্যবহার করা যাবে।
এই কাপড়টা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। কালার হবে তিনটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অনেক টাকা পয়সা খরচ করে নিজেদের একটা স্বপ্নের বাড়ি করেছেন তারা নিশ্চয়ই চান ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির কিছু পর্দা। যারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা খুবই সাশ্রয়ী মূল্যে নিতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে ঢাকার ইসলামপুরে। তো এখান থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিভিন্ন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে হোলসেল রেটের মাধ্যমে এই পর্দাগুলি এখান থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই আপনার নামটা একটু বলবেন।
শুরুতে আমার নাম হচ্ছে আপনার মামুন পর্দা, আমার নাম হচ্ছে আব্দুল শহীদ। আপনার প্রবাসী ভাইরা আমার এখান থেকে পর্দা নিতে পারবে। আমার ভিডিওটা ঠান্ডা মাথা দেখতে হবে, দেখার পরে ইনশাল্লাহ যেটা ভালো লাগবে ওনারা হচ্ছে আমাকে স্ক্রিনশট দিবে অথবা আমাকে ভিডিও কলে কথা বলে দেখতে পারবে। দেখে যেটা পছন্দ হয় তাদের, হ্যাঁ সেই মালটা ভিডিও কল দিয়ে দেখায় দিব।
আচ্ছা, হ্যাঁ,
ওনাদের ঘরের কালারের সাথে কোন মালটা পছন্দ হয় ওটা দেখে শুনে তারপর অর্ডার করতে পারবে। হোম ডেলিভারি চলে যাবে বাসার ভিতরে, একবারে ঘরে গিয়া মাল হাতে পাইবে, ঠিক আছে।
আচ্ছা,
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিতে হবে, তাই স্ক্রিনশট দিলে ভিডিও কল দিয়ে আমি দেখায় দিব, ঠিক আছে। আমার এখানে পর্দা অসংখ্য পর্দা আছে, আজকে অফার প্রাইসে দিব শুধু এই যে দুই সপ্তাহের জন্য, ঠিক আছে।
জন্য হুম
এই যে আজকে অফার প্রাইস চলতেছে, এই একটা পর্দা, এই যে লেস থাকবে, পাইপিং থাকবে দুইটা, ঠিক আছে, পেস্টিং থাকবে, এই যে এখানে পেস্টিং, এখানে পেস্টিং থাকবে।
হুম হুম হুম
এই পর্দাটার দাম হচ্ছে আটশো টাকা, ঠিক আছে।
হুম
এই এই পর্দাটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা রাখবো, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন। তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে আপনার কুচি থাকবে।
হুম
এই যে আপনার ফুলটা সামনে থাকবে, ঠিক আছে।
হুম
কাপড় থাকবে ছয় ফিট, পাশে কাপড় থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট। এই মালটা আপনার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে,
এইভাবে অনেক আছে। এই যে আরেকটা, এই যে প্রত্যেকটা কুচিতে কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে।
হুম
এইভাবে আপনার দেখে শুনে নিবেন। এই যে দেখেন এক একটা মাল পাশে হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। এই পর্দাটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আজকে অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম হুম মাত্র পাঁচশো পঞ্চাশ।
তবে হ্যাঁ একটা কথা কি ভাই, আপনি এই পর্দাটা আপনার দশ বছরে নষ্ট হবে না, ঠিক আছে।
হুম
কিন্তু একটু ভালো মানে আইলেটটা যদি লাগায় নেন তাহলে সবচেয়ে বেটার হয়, কারণ এই পর্দাটা দশ বছরের ভিতরে কোনো কালার নষ্ট হবে না।
আচ্ছা,
এখানে দশ টাকা দামের, পনেরো টাকা দামের, বিশ টাকা দামের আইলেট আছে বিভিন্ন ধরনের। ভালো মানেরটা যদি নেন তাহলে ওই ক্ষেত্রে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন।
ওকে,
কথা বুঝতে পারছেন?
এই যে দেন এই একটা পর্দা, এটা হচ্ছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
আজকে অফার প্রাইস চলতেছে মাত্র চারশো টাকা, চারশো টাকা ছয় কুচি।
চারশো।
আর এই যে একটা আছে, এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
হুম
যদি কেউ নিতে চায় ওইভাবে ভিডিও কল দিয়ে আমাকে দোকান দেখে অর্ডার করানোর সুযোগ আছে, ঠিক আছে? এই যে দেখেন এই একটা মাল, এটা কিন্তু খুবই সুন্দর, আপনার কালার হবে তিনটা। যদি কেউ দেখতে চান বা অর্ডার করতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আপনারা আমাকে ইমোতে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি আপনাকে ভিডিও কলে দেখায় দিব কোন কালারটা দিলে সুন্দর লাগবে, ঘরের ভিতরে ফুটাবে কোনটা, ওটা আপনি নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার, এটা কালার হবে চারটা, ঠিক আছে? এই মালটা আপনার অনেক সুন্দর, যে কোনো কালারের সাথে ফুটবে, লেস থাকবে, পেস্টিং থাকবে, পাইপিং থাকবে, ঠিক আছে?
হুম,
ওইভাবে কমপ্লিট করে দিব। এটা হচ্ছে মাত্র আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আমি বারবার বলতেছি। আর আমাদের কাছে কাপড়গুলো হচ্ছে এগুলো ভারী কাপড় ভাইয়া, বুঝতে পারছেন?
হুম
অনেকে বলো ভাই পাতলা কাপড়, আসলে না পাতলা না, এগুলো কিন্তু অনেক ভারী কাপড়। আর গ্যাস আয়রন থাকবে, কথা কথা বলছেন ভাই, গ্যাস আয়রন দ্বারা কমপ্লিট করা থাকবে।
হুম
যে দেখেন যে ব্যাপারটা এইভাবে বাজে বাজে চলে আসছে অটোমেটিক। এই যে দেখেন এখানে আয়রন করা, এগুলো গ্যাস আয়রন করা।
হুম
এই যে দেখেন এর একটা পর্দা, এগুলো হচ্ছে একদম রাজকীয় পর্দা, রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা। এই পর্দাগুলো আপনার অল্প দামের ভিতরে খুব সুন্দর একটা মাল কোয়ালিটি পাইতেছেন। অনেক কালার হবে, এই সমস্ত মালগুলোর কালার হবে, যে কোনো কালার চান আপনার কালার দেওয়া সম্ভব। অনেক মাল, আসলে এত পরিমাণ মাল, আসলে আমি এভাবে আসলে একটা একটা করে টানা দেখাতে গেলে আমার এক দেড় ঘন্টা সময় লেগে যাবে, কথা বুঝতে পারছেন? তবে যারা আসতে পারবেন আসবেন, আর যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডার করতে পারবেন। এই দেখেন এক একটা মালের তিনটা চারটা করে মালের কালার আছে, ঠিক আছে? এত এই লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পাইপিং, পেস্টিং, এখানে সবকিছু কমপ্লিট থাকবে। একটা পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটা হলো অফার প্রাইস চলতেছে দুই সপ্তাহের জন্য, বুঝতে পারছেন? আর প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জটা এবারকার জন্য ফ্রি, দুই সপ্তাহের জন্য ফ্রি করে দিলাম, ঠিক আছে?
বাহ চমৎকার।
প্রবাসী ভাইরা আমাকে ভিডিও কল দিয়া আমার আমার দোকানটা দেখবেন, দেখে শুনে এই যে দেখেন মালের কালেকশন দেখেন, দেখে হচ্ছে কি আপনারা অর্ডার করবেন।
হুম
আগে দোকান দেখবেন, দোকান দেখে তারপর আমাকে অর্ডার করবেন যে আমার মালের কোয়ালিটি কেমন, কি আসো কি বিষয় কথাবার্তা বলে তারপর অর্ডার করবেন।
হুম
সব ধরনের কোয়ালিটি আছে, দামি কম দামি, যদি কেউ দামি নিতে চায় দামিগুলো আমি দেখায় দিব। এই যে দেখেন এইভাবে যদি কেউ নর্মাল ভাবে যদি নিতে চায়, এটা হচ্ছে ভাইয়া নর্মাল বক্রম, কথা বুঝছেন?
হুম,
এইভাবে যদি নিতে চায় ছয় কুচির একটা পর্দা মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর যদি এখানে আমার দোকানে বাইরে থেকে অন্য কোথাও থেকে যদি কিনতে যান, এটা পড়বে পাঁচশো টাকা, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম,
তারপরে এই যে এটা, এটা হচ্ছে ভাইয়া ওই যে পেস্টিং, এই যে শার্টের কলার ভিতরে যেভাবে পেস্টিং দেয় না, ওইভাবে হচ্ছে পেস্টিং দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেস্টিং দিয়ে করে যদি নেন এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আজকে কিন্তু অফার প্রাইস চলতেছে, কত জানেন ভাই?
কত?
এটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
ভাই কথা যা দিছি তাই হবে ইনশাল্লাহ, একদম অ্যাকুরেট হবে।
দেখা যাক ইনশাল্লাহ। হুম,
এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে নর্মালে আপনি যেভাবে আছে এভাবে পেস্টিং পাইপিং দিয়ে কমপ্লিট নিতে পারবেন চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
যদি কেউ বুঝতে অসুবিধা হয় নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এইভাবে ভাই অসংখ্য কালার আছে ভাই, বুঝছেন? এইভাবে অসংখ্য কালার আছে। যারা আমার ভিডিও দেখেন সবসময় আপনারা দেখবেন, ভালো মতন ভিডিওটা দেখবেন আমি কি বলছি। এই সমস্ত কালারগুলো একেবারে নতুন আর কাপড় কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা মোটা কাপড় ভারী, আপনার এগুলা বাইরে থেকে তেমন বেশি একটা আলো আসবে না, কথা বুঝতে পারছেন?
হুম
তারপরে এই যে দেখেন এই একটা কালার, এটা অনেক সুন্দর। এই পর্দাটা হচ্ছে মার্কেট প্রাইস আটশো টাকা, আর আজকের অফার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
যদি কারোর পছন্দ হয় ওইভাবে আপনারা আমাকে কল দিয়ে আপনার অর্ডার দিতে পারবেন। এই যে দেখেন, এই যে এক হাজারি গোলাপের একটা একদম তাজা গোলাপ ভাই, বুঝতে পারছেন? এই মালটা আসলে অনেক মোটা ভারী মাল।
হুম
এটা অনেকে হচ্ছে কি আপনি বুঝে না যে আসলে এগুলো ভাই এই মালের দাম অন্য জায়গায় কম বলে, ভাই আপনি অন্য জায়গাতে কম পাইবেন।
হুম
ওগুলো পাতলা মাল, ওগুলো হচ্ছে আপনার মাস্টার কপি। এটা হচ্ছে ভাই এক নাম্বারটা, যেটা এক নাম্বার ওইটা, এটা হচ্ছে আপনার মাস্টার কপি পাইবেন, ওটা হচ্ছে দাম কম। মার্কেট প্রাইস এটা হচ্ছে আপনার আটশো টাকা মোটাটা, আর আপনি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
এটাই সত্য ভাই। তারপরে এই যে আজকে এই যে এগুলো এক কালারের ভিতরে আছে অনেক কাপড়, ঠিক আছে? এক কালারে আপনার হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার মাত্র ছয়শো টাকা।
হুম
এই যে ছয়শো টাকা। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য কাপড় আছে। আসলে এত কাপড় আমি টাইনা টাইনা দেখাইতে পারবো না, যারা আসতে পারেন আসবেন, না আসলে আপনার ভিডিও কল দিয়ে আমার দোকানটা দেখবেন। আসল কথা হচ্ছে কি, পর্দার মেইন নাড়ি গুড়ি হচ্ছে আপনার আইলেট।
হুম
এই আইলেটটা যদি একটু ভালো মানের দেন, আপনি একটা পর্দা যেমনি হেমনি আপনি দশ বছর ইউজ করতে পারবেন।
হুম হুম
আর যদি আইলেটটা ভালো মানের না দেন, এ আমার ওই যে বাসা থেকে কমপ্লেন করে বলে কি আইলেটটা খুলে যায়। আপনারা কম দামে দেন ঠিকই, আইলেটটা ভালো দেন না। ভালো কিভাবে দিব ভাই? একটা পর্দা মাত্র আপনার আটশো টাকার পর্দা চারশো টাকা। তো ওই ক্ষেত্রে আইলেটটা ভালো মানের লাগায় নেবেন, দশ বছর গ্যারান্টি আমরা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, হুম
তারপরে এই যে দেখেন এক কালারের ভিতরে এই যে এরকম দুইটা পর্দা লাগবে এক জানালায়, আর দরজার জন্য একটা।
হুম
এটা হচ্ছে মাত্র আটশো টাকার পর্দা, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো,
এই যে কেউ এইভাবে ডিজাইন করে নিতে চান, যদি কেউ ডিজাইন করে নিতে চান তাহলে নিতে পারবেন, ওইভাবে আপনার কিছু টাকা অ্যাড হবে।
হুম
এই যে দেখেন এইটা হচ্ছে পাঁচশো টাকা।
হুম
এই যে ডিজাইন করে যদি কেউ যদি নিতে চান এইভাবে আলাদা, এই এইভাবে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। যে কোনো কালারের সাথে এই ডিজাইন করতে পারবেন, সম্ভব।
পারবেন,
যে কোনো কালারের সাথে ডিজাইন করতে চান ডিজাইন করে দিতে পারবো, ঠিক আছে? এই যে এইভাবে আপনি এক কালারের ভিতরে নেবেন, অনেক কাপড় আছে। যদি কেউ আপনি এক কালার কাপড় যদি কেউ নিতে চান তাহলে আমাকে ভিডিও কল দিয়ে দেখতে হবে যে ভাই আমি অল্প প্রাইসের ভিতরে সুন্দর পর্দা খুঁজতেছি, আপনাদের কাছে আছে?
হুম
হ্যাঁ ভাই আছে, আমাদের কাছে অসংখ্য এক কালার আছে। কারণ হচ্ছে কি আপনারা ভাই ভিডিও কল দিয়ে দেখতে হবে, নাহলে ভাই বুঝবেন না এক কালার আসলে কেমন, কথা বুঝতে পারছেন?
হুম হুম হুম
তো এগুলো হচ্ছে আপনারা এই ভিডিওতে আপনারা কল দিবেন, দেখবেন, দোকান দেখবেন, অর্ডার করবেন। যদি কেউ আসতে পারেন দোকানে সরাসরি চলে আসবেন, যদি আসতে না পারেন তাহলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল করে আপনারা মাল অর্ডার করতে পারবেন।
এই যে পর্দাগুলো বুঝতে পারছেন ভাই, এই যে এগুলো এগুলো ছয় কুচির একটা পর্দা আজকে অফারে চলতেছে। এই মালগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আজকে অফারে চলতেছে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, অফারে কত? নয়শো টাকা।
এই যে দেখেন ছয় কুচির একটা পর্দা, গ্যাস আয়রন থাকবে ফুল কমপ্লিট, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো।
যেভাবে খুশি এইভাবে ইউজ করতে পারবেন দশ বছর। এই যে ভাই, এই যে দেখেন, এই যে একটা সুন্দর একটা অরিজিনাল চায়না পর্দা, বুঝতে পারছেন?
হুম
এই চায়না পর্দাগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আজকে অফার প্রাইস এগারোশো টাকার পর্দা মাত্র নয়শো পঞ্চাশ।
হুম নয়শো পঞ্চাশ।
এই যে কালার হবে, এই যেগুলো কালার হবে, এই যেগুলো কালার হবে, আপনি এইভাবে ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইন যদি করেন তাহলে কিছু টাকা অ্যাড হবে, কিছু টাকা বলতে কত জানেন, ডিজাইন ডিজাইন করে কমপ্লিট নিতে পারবেন আপনি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এইভাবে, এইভাবে হচ্ছে নয়শো পঞ্চাশ, ছয় কুচি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই যে ছয় কুচি নয়শো পঞ্চাশ, এই যে এগুলো, ঠিক আছে।
হুম,
এই যে এইভাবে যদি কেউ যদি একটু ডিজাইন করে নিতে চান কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে আপনার অসংখ্য কালার আছে, যদি কেউ অর্ডার দিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়া আমাকে এই মাল দেখে আপনি অর্ডার করবেন। এই যে দেখেন একটা কালার, এটা হচ্ছে ভাই সতেরোশো টাকার পর্দা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ অফার প্রাইস, যে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ,
লেস লাগা যদি একটু দিই, কেউ যদি লেস লাগায় নিতে চায় ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাড হয়।
কিছু টাকা অ্যাড হবে।
জি, এই দেখেন এগুলো হচ্ছে আপনার বাড়ি পর্দা, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার, আমি আজকে এগুলোর দাম বলবো না, এগুলো হচ্ছে আপনার আঠাশশো তিন হাজার টাকার পর্দা, এগুলো আপনি অফার প্রাইসে নিতে পারবেন, পঁচিশশো টাকার কাছাকাছি নিতে পারবেন এই ধরনের কাপড়গুলো।
হুম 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 ওকে।
এই যে এগুলো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিতে পারবেন। আমার কথাটা হচ্ছে কি, আমার কাছে অনেক ধরনের ফোন আসে যে ভাই আপনারা যা দেখান তাই কি দিবেন? আসলে ভাই আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে সাক্ষী রেখে বলতেছি, যা আমি দেখাবো আমি অরিজিনাল ভাবে আমি সবগুলা তাই দিব, একটুকু উনিশ বিশ করবো না।
হুম হুম ওকে,
কথা হচ্ছে আপনি যেটা এক নাম্বার খুঁজতেছেন এক নাম্বারটাই পাবেন, এটাই সত্য কথা।
সেটাই আপনারা পাবেন আশা করি।
কথা বলছেন, এক নাম্বার পাবেন, যা দেখাবো এগুলো কিন্তু এক নাম্বার যেটা ওটাই আমি দিব। আমি আমার দোকানে যেটা আছে এক নাম্বার আমি ওটাই দিব, বেশ কম করবো না কোনোটা। প্রত্যেকটা পর্দা আপনার সিলাই করা থাকবে, সিলাইয়ের মান কোয়ালিটি পেস্টিং, নিচে গ্যাস আয়রন থাকবে।
হুম,
আপনার গ্যাস আয়রনের গ্যারান্টি আমি সব সিলাই করে কমপ্লিট করে দিব, পনেরো বছর গ্যারান্টি। এই মালগুলো দেখেন এক একটা পর্দার কোয়ালিটি মানসম্মত, সিলাই সবকিছু একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনার অনেক সুন্দর, ঠিক আছে।
ওয়াও। হুম,
সিলাইয়ের ফিনিশিং টিনিশিং অনেক সুন্দর। এই পর্দাটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা, আজকে অফার প্রাইস চলতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো, পঁচিশশো পঞ্চাশ।
এই যে একটা পর্দা, এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আজকে আমি আগে শুরুতে বলছি আজকে অফার দিব, ঠিক আছে। অফার প্রাইস চলতেছে, এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ
হুম, ওকে, চলছে অফার, ধামাকা অফারে লুফে নিন ভিউয়ার্স।
অফার। জি, আজকে ধামাকা অফার চলতেছে, আর দুই সপ্তাহের জন্য প্রবাসী ভাইদের জন্য free delivery charge free, বুঝতে পারছেন?
okay,
ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসী ভাইদের জন্য।
এই যে দেখেন এই আরেকটা পর্দা, এগুলো আসলে অনেক সুন্দর, ঠিক আছে। এই পর্দাগুলো আসলে কোনো কোনো আপনার বইলা কোনো কিছু শেষ করা যাবে না, একেবারে অনেক মোটা কাপড়, এগুলো হচ্ছে ভারী, এগুলো বাইরে থেকে আলো আসবে না, ঠিক আছে।
হুম
একটা পর্দা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ, অফারে চলতেছে।
হুম হুম
এটা হচ্ছে আঠারোশো টাকার পর্দা, এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
হুম
আঠারোশো টাকার পর্দা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
হুম
আর একটা কথা বারবার আমি বলতেছি, আমার মাল আমি যেরকম দেখাইছি সেম টু সেম পাবেন। আপনারা আমার দোকানে যদি আসতে পারেন আসবেন, আর না আসতে হলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়া মাল দেখে অর্ডার করবেন। এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
গর্জিয়াস।
এই পর্দাটা হচ্ছে দুই পিট, একত্রিশশো টাকা। এই মালটা আপনি অফার প্রাইসে চলতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, এটাই সত্য।
ওকে,
এই যে দেখেন এটার কালার আছে। তারপরে এই যে এখানে আরেকটা পর্দা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে আঠাশশো টাকার পর্দা, ঠিক আছে। আজকে অফার প্রাইস চলতেছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, এটাই সত্য।
আচ্ছা আচ্ছা,
কালার হবে দুইটা, একুশশো পঞ্চাশ। যদি যদি কেউ যদি আমার পর্দা পছন্দ হয়, আমার কথা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে দেখবেন, আমার মালটা দেখবেন, দোকানটা দেখবেন, আসতে পারলে আসবেন, ভালো আইসা চা খাইয়া যাবেন, চায়ের দাওয়াত রইল। এই দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন, একবারে সম্পূর্ণ নতুন। এই পর্দা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস একুশশো পঞ্চাশ, আর এখানে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিব।
বাহ চমৎকার, দুইটা কালার হবে
কালার হবে দুইটা। জি। আর আমি একটা কথা বারবার বলি যে ভাই, আমার কথাটা হচ্ছে আপনারা যদি পর্দা পছন্দ হয় অন্তত ইসলামপুর আসবেন, আইসা আমার দোকানে আইসা একটু দেখে শুনে যাইবেন। আর পর্দা যদি নাও কিনেন আইসা চাটা খাইয়া যাবেন, চার দাবাত রইল, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ। হুম
আর কি বলতে পারি ভাই, এর বেশি তো আমার কিছু বলার নাই। আর প্রবাসী বাইরে তো আসতেই পারবে না, তারা যদি প্রবাস থেকে যদি আসেন তাহলে আমার দোকানে একটা গুন্ডা দিয়ে যাবেন।
হুম
ঢাকা শহর পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির দাওয়াত রইলো ভাই, এটা ক্যামেরার মাধ্যমে সাক্ষী রইলো ভাই, কাচ্চি বিরিয়ানির দাওয়াত দিয়ে দিলাম ভাই প্রবাসী ভাইদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক বছর পর আসবেন, দুই বছর পর আসবেন, কাচ্চি বিরিয়ানি আমি খাওয়াবো ইনশাল্লাহ, কথা দিলাম। এক হাজার যাক, দুই হাজার টাকা যাক, যত টাকা খরচা হোক আমি ওনাদেরকে খাওয়াবো
খালি প্রবাসী ভাইদেরই দিলেন, যারা বাংলা এই ঢাকার বাইরে থেকে আসবে?
ভাই। ঢাকার বাইরে থেকে ওনারা তো ভাই বাংলাদেশে থাইকে মোটামুটি ভালো ভালো খানা খাইতেছে, কথা বুঝতে পারছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আর প্রবাসী বাইরে তো খাইতে পারে না, ওইভাবে বাংলাদেশে আইসা আমি ওনাদেরকে সম্মান করে খাওয়াবো, কথা বুঝছেন।
ইনশাল্লাহ।
এই যে একটা পর্দা, কথা বুঝছেন, এগুলো হচ্ছে আপনার মোটা ভারী পর্দা।
হ্যাঁ
এই পর্দাটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা, আমার কাছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অফার প্রাইস।
উনত্রিশশো। হুম হুম
এই দেখেন কালার আছে এগুলো, কথা বুঝছেন। তারপর আরেকটা কথা বলি ভাই, রাজকীয় বাসার জন্য রাজকীয় পর্দা নিয়ে আসছি ভাই, বুঝতে পারছেন।
হুম ওয়াও,
আসলে ভাই আপনি দেখেন, না দেখলে বিশ্বাস করা যায় না।
বুঝতে পারছেন? না দেখলে বিশ্বাস করা যায় না। রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা নিয়ে আসছি। এই পর্দাটা হচ্ছে আপনার এক জানালা বারো কুচি লাগে, বুঝতে পারছেন? আপনি ভাই এক কোটি টাকা দিয়ে একটা প্লাট বানাইছেন, একটা বাড়ি বানাইছেন, কিন্তু কোন পর্দা লাগাইবেন, কিন্তু ঘরের সৌন্দর্য করবেন কিভাবে করবেন ওটা বুঝতেছেন না। আমাদেরকে ফোন দিবেন, আমরা সব ধরনের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? এক জানালা দশ হাজার টাকা। আজকে অফার প্রাইস কত ভাই জানেন?
কত?
আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
এটাই সত্য। এখানে হচ্ছে বারো কুচি থাকবে এক জানালায়।
আচ্ছা,
আপনার ছয় ফিট সাত ফিট জানালা সাইজ হবে, বারো কুচিতে কাভার। এক জানালায় সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
হুম হুম হুম
তারপরে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে ভেলভেট কাপড় মোটা, ঠিক আছে? এগুলো দেখেন ভাই, এই যে ভেলভেট, হ্যাঁ এটা হচ্ছে দুই সাইড ইউজ করা যাবে।
বোথ সাইড ইউজ করা যাবে এটা।
এই পর্দাটা হচ্ছে মার্কেট প্রাইস আঠাশশো টাকা, আমি দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে কালার হবে, এই যে দেখেন এই একটা কালার, ঠিক আছে? আপনারা যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, দেখেন ডিজাইন আর ডিজাইন, এগুলো হচ্ছে রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা, আনকমন, কথা বুঝতে পারছেন? এই বারো কুচি দিয়ে কমপ্লিট আসবে কত ভাই জানেন?
কত আসবে ভাই?
এটা বারো হাজার পাঁচশো টাকা। এটা আপনি অফার প্রাইস দিয়ে আসবে কত জানেন? আট হাজার পাঁচশো টাকা আসবে।
মাত্র আট হাজার পাঁচশো।
এটাই সত্য ভাই।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এইখানে আরেকটা ডিজাইন, সব ডিজাইন ডিজাইন হচ্ছে আপনার প্রবাসী ভাইদের জন্য অফার চলে ডিজাইন এগুলো, বুঝতে পারছেন ভাই?
হুম হুম
যদি প্রবাস থেকে যদি কেউ ফোন করে বলে ভাই আমি প্রবাস থেকে আসছি, আমি একটা বাড়ি বানাইছি, আমি কি ধরনের পর্দা লাগাবো, আমি সাজেস্ট করে দিব যেটা ভালো হবে সেটা, ভালো কোয়ালিটির মাল দিব অল্প টাকার ভিতরে, এটাই সত্য ভাই। এই যে এই পর্দাটা বারো হাজার পাঁচশো টাকা, মার্কেটে ঘুরে দেখে শুনে তারপর আমার থেকে কেনাকাটা করবেন, আমি দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটাই সত্য।
ওকে, এই পাশে চলে আসেন আপনি।
এই যে দেখেন ভাই, এই আরেকটা পর্দা দেখেন, আমি কিছু বলবো না, আপনি বলবেন। এই পর্দাটা হচ্ছে আপনার বিদেশি পর্দা, চায়না পর্দা, একের ভিতরে দুই, ঠিক আছে?
হুম, অনেক ডিজাইন করে দিছে।
আপনার দেখে শুনে নেবেন। অন্য জায়গায় হয়তো ছাব্বিশশো টাকা, আমার এখানে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা
এই যে দেখেন গ্যাস আয়রন দেওয়া কমপ্লিট, আমি সাইরা দিলাম, পর্দার নিজে নিজে কমপ্লিট দাঁড়াই গেল, দেখছেন জায়গাটা জায়গা দাঁড়াই গেল।
জায়গার জায়গায়।
কালার হবে দুইটা, কালার হবে দুইটা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, যদি আসতে পারেন দোকানে তাহলে ভালো, যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে দেখে শুনে কেনাকাটা করবেন। এই যে দেখেন এই একটা পর্দা, এইটা আপনি ইসলামপুর, ইসলামপুরের বাইরে থেকে সব জায়গায় আপনারা স্ক্রিনশট দিয়ে সবাই ছবি তুললে পাঠাইবেন। মার্কেট প্রাইস দেখবেন কত টাকা বলে, বাইশশো টাকার পর্দা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এটাই সত্য, আঠারোশো পঞ্চাশ, কথা টু কথাই।
ওকে, আঠারোশো পঞ্চাশ। হুম
এই যে দেখেন এই পর্দা, আমি কোনো দোকানের নাম বলবো না, ঠিক আছে? যারা ভিডিও করে প্রত্যেক দোকানে দেখবেন এটার মালের প্রাইস কত, ঠিক আছে?
হুম
পঁয়ত্রিশশো টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আমি কোনো দোকানের নাম বলবো না, আপনি অন্য অন্য দোকানে দেখবেন।
বোথ সাইড ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, এই যে দুই সাইড ইউজ করা যাবে, কালার হবে দুইটা, আপনারা দেখে শুনে তারপরে কেনাকাটা করবেন।
হুম হুম
আমার দোকানে আসার জন্য দাবাত দিতেছি বারবার, আইসা শুধু চা খেয়ে যাবেন আর আমার মালের কোয়ালিটি দেখে যাবেন, ঠিক আছে?
ওকে,
কেনাকাটা করা লাগবে না, দশ দোকান ঘুরে আসা তারপরে কিনবেন।
এই দেখেন, এই আরেকটা পর্দা, এটা হচ্ছে একবার আনকমন, এটা হচ্ছে নতুন, মানে নিউ কোয়ালিটি। আমি বলি ভাই, একটা পর্দা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন, দাম কম, কিন্তু যদি ভালো মানের আইলেট দিয়ে যদি একটা পর্দা যদি আপনি সাজায় নেন তাহলে দশ বছর পনেরো বছর আপনি ইউজ করতে পারবেন। আইলেট হচ্ছে কি, এখানে ভাই বিভিন্ন ধরনের দামের আইলেট আছে, দশ টাকা থেকে শুরু, কথা বুঝছেন?
হুম
যদি কেউ ওইভাবে ভালো মানের আইলেট দিয়ে যদি একটা পর্দা সাজায় নেন দশ বছর ইউজ করতে পারবেন, চোখ বন্ধ করে গ্যারান্টি আমি লিখে দেবো।
হুম
যদি দশ বছরে খোলে পর্দা নিয়ে আইবেন, আমি নতুন করে পর্দা বানায় দেবো।
ওকে,
এটা হচ্ছে সত্য ভাই, আমি যা বলছি ভাই একটা কথা মিথ্যা কথা বলি নাই, যা বলছি সব সত্য। আর আমার দোকানের নাম হচ্ছে মামুন পর্দা কর্নার, ঢাকা ইসলামপুর চলে আসবেন, ঠিক আছে? ঢাকা ব্যাংকের এক বিল্ডিং পিছনে আমার এই গল্লির ভিতরে আমার দোকানটা, এই দোকানটা চলে আসবেন, যা বলছি কথা কাজে একশো পার্সেন্ট মিল পাইবেন। এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে একত্রিশশো টাকা দাম, একত্রিশশো টাকা।
হুম
বলো ভাই এটার এত দাম কেন? এটার গুণগত মান, এটা দুই সাইড।
দুই সাইডই ব্যবহার করা যাবে।
এই কাপড়টা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন, কালার হবে তিনটা, ঠিক আছে? এটা আমার কাছে মার্কেট প্রাইস আজকে এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট দিলাম এই আপনার ভিডিওর জন্য।
ছাব্বিশশো। হুম
কালার হবে তিনটা, যদি কেউ দেখতে চায় ভিডিও কল দিয়ে আমি দেখাই দিব কালারগুলো, ঠিক আছে ভাইয়া?
হুম
তারপরে এই যে দেখেন এই যে মালটা, এগুলো আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম, আমি আজকে এগুলোর দাম বলবো না, আমাদের দোকানে আসলে আমি দাম কমায় রাখবো।
হুম
এই যে দেখেন কালার আছে, এগুলো আমি আমাদের দোকানে আসলে আমি দাম কমায় রাখবো। এই যে দেখেন একটা মাল, এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
হুম
এই মালটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা, আমার কাছে যদি নেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন একটা মাল, এটা হচ্ছে আপনার নতুন একটা, ঠিক আছে, একদম নতুন কোয়ালিটি, আঠারোশো পঞ্চাশ টাকার মাল পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র তিনশো টাকা ডিসকাউন্ট।
মাত্র। হুম হুম
এই যে দেখেন আঠারোশো টাকার মাল পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে, এই যে এটা এই খুব কোয়ালিটি একদম আনকমন, ঠিক আছে। এটা হচ্ছে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেট আঠারোশো পঞ্চাশ টাকা, আমার কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, কালার হবে, যদি কেউ নিতে চান ওইভাবে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি কল দিবেন, দিয়ে সরাসরি ভিডিও কল দিয়ে আপনি অর্ডার করবেন।
হুম হুম
এই যে দেখেন এই আরেকটা মাল, এই যে আমি বারবার বলতেছি আমার দোকানে আজকে অফার প্রাইস চলতেছে, আমার কাছ থেকে স্ক্রিনশট তুইলা আপনি অন্য অন্য দোকানে আপনি জাস্টিফাই করে তারপর আমার থেকে কেনাকাটা করবেন, এটাই সত্য।
ওকে,
পঁচিশশো টাকার মাল আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা,
পাশে হবে সাত ফিট, লম্বা হবে সাত ফিট, দুই দিকে সমান সমান থাকবে।
হুম
এই যে দেখেন এই আরেকটা, এটা হচ্ছে এক, এটা হচ্ছে আপনার ফুলে ফুলে থাকবে, ছয় কুচির একটা পর্দা, এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ, অফার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারোশো। এই যে এই যে সানফ্লাওয়ার, ঠিক আছে, যেমন কালার তেমনি জিনিসটা সুন্দর, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার কালার হবে তিনটা, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, দাম কমায় রাখবো।
ওকে,
এই যে দেখেন এই আরেকটা মাল, এটা তো আপনার সবাই পছন্দ করে, সবাই জানে, যে কোনো কালারের সাথে যে কোনো ঘরের ভিতরে আপনার ফুটে, ঠিক আছে।
হুম
এই মালটার প্রাইস হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ।
হুম হুম
আমি কথা দিছি ভাই, আমি উনিশশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে। আমি দুইশো পঞ্চাশ টাকা কম রাখবো।
ওকে,
এটা কালার হবে দুইটা, ঠিক আছে। বিশেষ করে ভাই আমার কথাটা হচ্ছে, আপনারা যদি এভাবে অনলাইনে কিনতে না পারেন তাহলে আপনার দোকানে আসবেন। আমি বারবার বলতেছি আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে সুবিধা হবে। এই যে আঠারোশো টাকার মাল, এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, কালার হবে দুইটা, পনেরোশো টাকা। এই যে দেখেন, যদি কারোর পছন্দ হয় তাহলে দোকানে আসবেন, আপনি হোয়াটসঅ্যাপে কল দিবেন, দিয়ে আপনারা দেখবেন আসলে সত্য কিনা।
হুম
এই যে দেখেন এই আরেকটা পর্দা, এটা হচ্ছে আপনি একেবারে কি বলবো ভাই, এটা আপনি অনেক মোটা কাপড়, ঠিক আছে। আপনি বিশ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হইব না এই কাপড়, ঠিক আছে।
হুম
বাস্তব যেটা ওইটাই বললাম ভাই, রুচি চেঞ্জ হইব, কাপড় নষ্ট হইব না, বুঝতে পারছেন? অল্প দামের ভিতরে কিনতে পারবেন, কালার হবে দুইটা, কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমার কথা হচ্ছে ইসলামপুর আসবেন, কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন, এটাই সত্য ভাই। ইসলামপুর থেকে এত কম দামে কিনতে পারবেন, আপনার যে বিশ হাজার টাকার মাল কিনবেন বাইরে থেকে, ওই মাল আপনি ইসলামপুর থেকে কিনতে পারবেন মাত্র দশ হাজার টাকা, অর্ধেক টাকা ব্যবধান হয়ে যাবে। এটাই সত্য ভাই। আপনারা আসবেন আমার দোকানে, আইসা ঘুরে ঘুরে যাইবেন, কম দামে হইলে কিনবেন, আর যদি কম দামে না হয় আমি আপনাকে গাড়ি ভাড়ার টাকা সহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
ভাই আমার কথাটা হচ্ছে কি, আপনারা আমার দোকানের ভিতরে একটু আসবেন ইসলামপুরে। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর মামুন পর্দা গ্যালারি। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমার দোকানটাতে একটু আসবেন, আইসা সরাসরি দেখবেন, দেখে হচ্ছে আপনার যেটা পছন্দ হয় ওটা আপনারা কেনাকাটা করবেন। যদি কেনাকাটা করতে যদি আপনার পছন্দ, যদি টাকা যদি না মেলে অন্য দোকান দেখে আসবেন, কথা বুঝছেন? আমার থেকে যদি কম না পান আপনারা আমার পর্দা কিনেন না। আমার কথা হচ্ছে এটাই, আমি কম দামে পর্দা বিক্রি করি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা সেলাই করে, নিজেরা সেলাইয়ের মান, নিজস্ব মাল, নিজস্ব কোয়ালিটি, এই জন্য আমরা একটু কম প্রাইসে বিক্রি করতে পারি। এটাই সত্য। আপনারা আসবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।